নমস্কার সকল শিকারী মেছো বন্ধুরা, আপনাদেরকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে নদীর কন্ডিশন ঠিক এরকম, জল অনেকখানি কমে গেছে, চলে এসেছি। সূর্যটাও খুব জোরে বেরিয়ে গেছে। এই নদী, আমি আজকে বসেছি এই জায়গাটাতে, চার পাঁচটা সেটা ফেলা আছে। এই দূরের এইটা লাস্ট হুইল, আর এখানে একটা হুইল আছে, বাকি সব বোতল। মাছগুলো ওয়াশ দিচ্ছে জাস্ট এই সাইড লেগে লেগে। খুব বড় বড় মাছও আছে, কিন্তু জানি না ভাগ্যে কি হবে। তো বন্ধুরা অপেক্ষা করছি, দেখা যাক কি হয়। আর টোপ বন্ধুরা এই হলো, এটা মুরগির খাবার দিয়ে তৈরি, মুরগির খাবারের ছাতু, একটু আঠালো আঠালো ভাব আছে রেস্ট থাকার জন্য। আর এই হলো পাউরুটির আটা, এতে আছে পিঁপড়ার ডিম, পাউরুটি, ঘি, হালকা মধু আর অল্প একটু চকলেট ফ্লেভারের কেক। তো বন্ধুরা দেখা যাক কি রেজাল্ট হয়, আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এই দুটো টোপ আজকের। তো বন্ধুরা ঠিক এক ঘন্টা পর সেই লোকেশানে প্রথম হিট হলো। একা আছি, তুলে দেখাতে পারিনি। এই দেখুন বন্ধুরা, ভালো সাইজের একটা কালবোস মাছ লেগেছে। মাছটা ফোঁড় হয়েছে দেখুন, লাড্ডুতে গালে লেগেছে, আর বাকি কাঁটাগুলো সব লেজে লেগে গেছে। সুন্দর হুক হয়েছে বন্ধুরা। জালকাঠি অনেক থাকার কারণে মাছটা বেশি টানতে পারেনি। আর এটা এটা আমার হ্যান্ডমেড সুইবেল, তো দেখে কেউ হাসবেন না, বাড়িতেই বানিয়েছি, মাছও ধরেছি, বেশ চলে। নর্মাল সুইবেলগুলো জং পড়ে ভেঙে যায়, তো তার থেকে বেটার এটা। দেখুন কতগুলো ফোঁড় হয়েছে, একটা গালে লেগেছে মেন, এটা লাড্ডুতে খেয়েছে, আর বাকিগুলো সব বডি হিট হয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিও। আমি হুক রিলিজ করছি, জলের পাশেই আছে মাছটা। তাই আগে জালটা বের করে নিই।
সরি বন্ধুরা, একা থাকার কারণে খুব অসুবিধে হয়। তো বন্ধুরা এই যে মাছ ভালো সাইজ দেখতে পাচ্ছেন, প্রায় সাত আটশো। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার নেক্সট টাইমে কোনো হিট হলে আপনাদের সাথে শেয়ার করছি নিশ্চয়ই। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। লোকেশান বাকি সেটআপগুলো সব টপ চেঞ্জ করব, তো তারপর আবার দেখা হচ্ছে বন্ধুরা। বন্ধুরা এই জন্য সেই নদী, এইদিকে সেট আপগুলো পড়ে আছে সব। সেটা পড়ে থাকার জন্য ভাবলাম একটু লুজ চালাই, তো চামচ চালিয়ে চালিয়ে একটুখানি হওয়ার পর এই চামচে প্রথম হিট হলো আমার প্রথম বোয়াল, এবছরের প্রথম। ছোট হলেও কি হবে, বোয়াল মাছ প্রথম পড়লো এবছরের মধ্যে। তো এই আজকের হিট বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, চামচে লাগলো, পেছন পেছন এসে একদম জলের ধারে অ্যাটাক করলো চামচে। তো ফার্স্ট হিট। তো দেখুন হুক হয়ে গেছে, নড়াচ্ছে বন্ধুরা, হুক হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন তো বন্ধুরা, দেখুন তুলে নিয়েছি যেটা টান দিয়েছিল ওই হুইলেই। মাছটা সাইজ খুব ভালো, কেজির সাইজের কাছাকাছি। লাড্ডু লাড্ডুতে নিচে ফোঁড় হয়েছে আর উপরে উপরে আঙুর টোপ খেয়ে লেগেছে বন্ধুরা। দেখুন মাছের কালার। ওই যে বন্ধুরা, প্রথমেরটার থেকে বড়, ভালো হুক হয়েছে মোটামুটি। চলুন, একটা কাঁটাতেই ছিল মাছটা। এই যে বন্ধুরা দেখুন, ভালো সাইজের মাছ ওই হুইলেই। চলুন মাছটাকে জালের মধ্যে দিই, আবার দেখাচ্ছি। এই যে বন্ধুরা, জালটাকে তুলবো এবার। দেখুন এটা সকালের, এটার থেকে ওটা বেশ বড় খানিকটা, দেখেছেন? এটা সকালের সাইজ, এটা এখনের সাইজ।
ঠিক আছে বন্ধুরা, টোপ ফেলি, আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে দেখতে বিকাল হয়ে গেছে, একটা মিস হয়ে গেছিলো। তারপর এই যে সেটা ফেলা আছে, এই হলুদ হুইলে আবার একটা হলো, ওই সেম সাইজেরই, দেখুন সেম সাইজের মাছ। তো দেখতে থাকুন বন্ধুরা, দেখাতে পারিনি, টোপ তুলবো বলে চেঞ্জ করতে গিয়েছিলাম, দেখি না হিট হয়ে বসে আছে অলরেডি। হলুদ হুইলটাতে হলো, যেটা পাতা ছিল আমার কাছেই। পাশে একটা দাদা এসে বসেছে, মদন দা। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে আগের দুটো, আজ এই মাছগুলোই হিট হচ্ছে বেশি, তবুও হিট হচ্ছে, এটাই ভালো। একটা বড় রুই খুলে গেছে কাছে এসেই বন্ধুরা, এই ঝোপঝাড়ের কারণে সামনে এসে, এখানে অনেকটাই গভীর, তো সামনে এসে মুখ ঢুকিয়ে দিল, মাছটা তুলতেই পারলাম না। দেখতে থাকুন বন্ধুরা।
মেচো বন্ধুরা, এই আজকের টোটাল রেজাল্ট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আজকে লুরের হিট এই দুটো, আর বাকিগুলো সব হুইলের। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাবেন।